আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে এবং প্রবাসে যারা এই ভিডিওটি দেখছেন, আমাদের প্রত্যেকেরই মহল্লার একটি মসজিদ আছে। অনেকে আমরা গ্রামে বা আমাদের এলাকাতে থাকি কিংবা থাকি না। যে মসজিদে নামাজ পড়ে আমি বড় হয়েছি, সেটার প্রতি আমাদের একান্ত একটা মহব্বত সবসময় থাকে। তো সেই মসজিদের জন্য আমি যদি একটি ক্যালেন্ডার করে দিতে চাই, মুসলিম বাংলা অ্যাপের পক্ষে এটা অত্যন্ত সহজ। আপনি দেশে বা দেশের বাইরে থেকে যদি অর্ডার করেন, তো আপনার গ্রামের বাড়ি পর্যন্ত এটা পৌঁছে দেওয়া হয়, একদম হোম ডেলিভারি করে দেওয়া হয়, ওই মসজিদ পর্যন্ত এটা পৌঁছে দেওয়া হবে। আমরা আজকে চোদ্দোটি ক্যালেন্ডার ডেলিভারি করছি নয়টি জেলাতে, এগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এই ক্যালেন্ডারগুলো দুই ফিট বাই তিন ফিট এবং পিছনে কাঠ দেওয়া আছে, এখানে দুটি আংটা আছে দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটি ক্যালেন্ডার কাস্টমাইজ করে তৈরি করা। যারা তাদের নাম দিতে চান, সৌজন্য দিতে চান, মসজিদের নাম, এমনকি মসজিদের ছবি, যেভাবে আপনারা চান সেভাবে এটা করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন কক্সবাজারের জন্য ক্যালেন্ডার যাচ্ছে, গোপালগঞ্জের জন্য দুটি যাচ্ছে, এখানে লক্ষ্মীপুরের জন্য দুটি যাচ্ছে, কেউ কেউ উপরে আরবিও দিয়েছেন। যেভাবে উপরে লিখতে চায় কেউ, ওইভাবে আমরা লিখে দিই। ওইভাবে আপনি চাইলে আপনার গ্রামের বাড়ির জন্য, আপনার এলাকার জন্য আপনি অর্ডার করতে পারেন এবং আপনি যদি চান আপনার বাসার জন্যও নিতে পারেন। অনেকে নিজের নাম লিখে বাড়ির জন্য নিচ্ছেন, বাসার জন্য নিচ্ছেন, কেউ তার অফিসের জন্য নিচ্ছেন। তো এগুলো প্রত্যেকটাই ওই জেলার জন্য করে দেওয়া, এখানে আর কোনো অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয় না। এখানে প্রত্যেকটার নিচে লিখে দেওয়া আছে যে এটা খুলনা জেলার জন্য করা। হ্যাঁ, একটা ক্যালেন্ডারের সাথে আরেকটা ক্যালেন্ডারের টাইমের মিল নেই, কারণ প্রত্যেকটা ক্যালেন্ডার যেই জেলা সেই জেলার জন্য করে দেওয়া। আপনারা যারা অর্ডার করতে চান, মুসলিম বাংলা পণ্য সেকশনে যে ক্যালেন্ডারের যে ক্যাটাগরি আছে ওখানে ঢুকে আপনি অর্ডার করে দিতে পারবেন। আর যেহেতু এটা কাস্টমাইজ করে তৈরি করা হয়, এটা আপনাদেরকে কাছ থেকে যে তথ্যগুলো দরকার ওগুলো নেওয়া হবে প্রথমে, কোন জেলার জন্য হবে, ডেলিভারি কোথায় হবে, কি কি লেখা থাকবে। এরপর আপনাকে এটা দেখানো হবে যে প্রিভিউটা আপনার ঠিক আছে কিনা। এরপর আপনি ওকে করলে তারপরে ওটাকে পাঠানো হবে প্রিন্টের জন্য। এই জন্য আমরা কমপক্ষে দশ কর্মদিবস সময় নিই, অনেক সময় একটু বেশিও সময় লেগে যায়। তো এই জন্য আপনারা যারা অর্ডার করতে চান, আপনারা মুসলিম বাংলা পণ্য সেকশনে যেয়ে আপনারা ক্যালেন্ডার ক্যাটাগরিতে এটা অর্ডার করতে পারেন। আর মূল্য এবং ডেলিভারি চার্জ সব কিছুই সাপোর্টে আপনারা জেনে নিতে পারবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করেন।